West Bengal Board of Primary Education অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের ওয়েবসাইটে গতকালকে তিনটে নোটিশ দিয়েছে একেবারে 17/12/2024-এ। দেখুন, তিনটে নোটিশ রয়েছে। আমি তিনটে নোটিশেরই বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম যারা এখনও নোটিশগুলো জানে না, নোটিশগুলো সম্বন্ধে তাদেরকে শেয়ার করে দেবেন। আমি তিনটে নোটিশ সম্বন্ধেই বলবো একটা ভিডিওতে। এই নোটিশটা সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন, 17/12/2024 দেখতে পাচ্ছেন, 17/12/2024 নোটিশ দিয়েছে। এটা নোটিশটার বিষয়বস্তু হলো pertaining to publication of marks and ranks of the writ petitioner in respect of the 2022 recruitment process, নোটিফিকেশনটা এত। অর্থাৎ এটা রিট পিটিশনারদের যে র্যাঙ্কের লিস্ট সেটা নাম্বার সহ দেওয়া হলো, ঠিক আছে। এখানে প্রত্যেকটা নাম্বার বা কে কত নাম্বার পেয়েছে, কোন ক্যাটাগরির, যে 40 জনের লিস্ট দেওয়া হয়েছে এখানে দেখে নিন। প্রত্যেকের নাম লেখা রয়েছে, কোন ক্যাটাগরি লেখা রয়েছে, ল্যাঙ্গুয়েজ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং এটা আসলে 2022 যে রিক্রুটমেন্ট প্রসেসটা চলছিল, 24 সালে হয়েছিল, তার রিট পিটিশনার যারা ছিলেন তাদের এটা অর্ডার কপিটা, তাদের এটা লিস্টটা দেওয়া হলো, ঠিক আছে। এবার কে কার কত স্টেট ওয়াইজ মেরিট পজিশন হয়েছে, ফাইনাল মার্কস কত পেয়েছেন কে কত, প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া রয়েছে। তো যারা যারা রয়েছেন এখানে আপনারা তাদের নাম দেখে নেবেন। 2014 এবং 17 যারা ইন্টারভিউ দিয়েছিলেন এই 2022-এর নিয়োগে, এটা শুধুমাত্র তাদের জন্য। আরেকটা এর পরবর্তী নোটিশটা কি? এর পরবর্তী নোটিশটা হলো দেখুন, লিস্ট অফ হলিডে। প্রাইমারি স্কুলে যে সমস্ত, এটা প্রধানত প্রাইমারি স্কুলের টিচারদের জন্যই, কিন্তু যারা জানেন না তাদের জন্য একটু বলে দিই। লিস্ট অফ হলিডে অর্থাৎ প্রাইমারি স্কুলে যে সমস্ত 2025 সালে কোন কোন দিন ছুটি থাকবে সেই উপলক্ষে এই নোটিশ। দেখুন এখানটায় দেখলে বুঝতে পারবেন। It is hereby notified for information to all concerned that the board has already circulated the holiday list of primary school under the respective DPSC PSC for the academic year 2025 as approved by the Department of School Education, Government of West Bengal. প্রাথমিক শিক্ষা পর্ষদ ইতিমধ্যেই 2025 সালের যে একাডেমিক যে 25 সাল রয়েছে, 25 সালের সেখানে কোন কোন দিন ছুটি থাকবে, কী উপলক্ষে কদিন ছুটি থাকবে, এখানে প্রত্যেকটা বিষয় দেওয়া রয়েছে। এটা আপনারা ডাউনলোড করে নেবেন এবং তাহলে বাংলায় যেহেতু রয়েছে প্রত্যেকটা জিনিস আপনারা বুঝতে পারবেন, এগুলো আলাদা করে আর বলার কিছু নেই। প্রত্যেকটা দিন গুড ফ্রাইডে, গ্রীষ্মকাল অবকাশ কদিন রয়েছে, দুর্গাপূজায় কদিন ছুটি রয়েছে, প্রত্যেকটা ছুটির কবে থেকে কতদিন পর্যন্ত প্রত্যেকটা জিনিস এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। এগুলো প্রধানত বাংলাতেও রয়েছে, ইংলিশেও রয়েছে আর কি। এগুলো প্রধানত এই নোটিশটা প্রাইমারি স্কুলের শিক্ষকদের জন্য প্রধানত, আর যারা বুঝতে পারছেন না তাদের জন্য বলে দিলাম। আরেকটা নোটিশ রয়েছে দেখুন, গতকালকের একই দিনে তিনটে নোটিশ। এই যে ফর ডিস্ট্রিবিউশন, এই নোটিশের যে বিষয়বস্তু সেটা হলো for distribution of completion certificate on and from 23rd December to 31st December 2024। এই নোটিশটা প্রধানত কী বিষয় রয়েছে দেখুন। It is hereby notified for information to all concerned that the board will distribute completion certificate to all affiliated D.El.Ed institution who have not received the same in the first phase of distribution schedule. এই নোটিশটা প্রধানত ডিএলএড ইনস্টিটিউশনগুলোর জন্য, যারা কদিন আগে একটা নোটিশ দিয়েছিল, আপনারা দেখে থাকবেন, আমিও ভিডিও করেছিলাম। ডিএলএড যে মান্যতা দিয়েছে অ্যাপ্লিকেশনের জন্য, যে সমস্ত ডিএলএড কলেজগুলো রয়েছে সেলফ ফাইন্যান্স বা সরকারি সাহায্যপ্রাপ্ত যে সমস্ত ডিএলএড কলেজগুলো রয়েছে, সেগুলোর প্রতি 2 বছর, 3 বছর ছাড়া ছাড়া সেগুলোকে অ্যাপ্লিকেশন দিতে হয়। তো সেইটার জন্যই যারা ফর্ম ফিল আপ করেছিলেন এবং তাদেরকে যে সম্পূর্ণ হয়ে গেছে প্রক্রিয়াটা, সেটার জন্য সার্টিফিকেট প্রদান করা হবে অ্যাপ্লিকেশনের জন্য, ঠিক আছে, সংযুক্তকরণের জন্য আর কি। অনুমোদন, যে সমস্ত কলেজে অনুমোদন থাকে না West Bengal Board of Primary Education থেকে, West Bengal Board of Primary Education থেকে অনুমোদন থাকে, অনুমোদন দিতে হয় প্রত্যেকটা কলেজকে। তো সেই অনুমোদনের মেয়াদ 2-3 বছর থাকে। তো সেটা আবার নতুন করে করতে হয়েছিল। তো সেই যে অনুমোদন হয়ে গেছে, যাদের যাদের সার্টিফিকেট প্রথম ফেজে ডিস্ট্রিবিউশন করা হয়েছিল, যারা যারা নেননি, যে সমস্ত কলেজেরা, যে সমস্ত কলেজের ইনস্টিটিউশন যারা নেয়নি, তাদেরকে আবার 23 তারিখ থেকে, 23শে ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বরের মধ্যে এই কমপ্লিশন সার্টিফিকেটটা প্রদান করা হবে। তো যারা যারা এখনও করেননি, মানে যারা যারা এখনও নেয়নি, যে সমস্ত কলেজ বা ইনস্টিটিউশনগুলো, তাদের হেডদেরকে বলা হচ্ছে 23 তারিখ থেকে 31 তারিখের মধ্যে, মানে সে সমস্ত কলেজের একজন করে পার্সন যাবেন, সেটা সেক্রেটারি যেতে পারে, প্রিন্সিপাল যেতে পারেন বা যে কেউ যেতে পারেন, তাদের ব্যাপার সেটা। তারা যাবেন, গিয়ে West Bengal Board of Primary এডুকেশনে গিয়ে সেখান থেকে সার্টিফিকেটটা নিতে হবে। তো এই ছিল তিনটে বিষয়বস্তু, তিনটে নোটিশের তিন, এই ছিল তিনটে নোটিশের বিষয়বস্তু। একটা নোটিশ প্রধানত প্রাইমারি স্কুলে কবে কবে ছুটি থাকছে সেই সমস্ত বিষয়ে। আর একটা নোটিশ হলো এই যে এইটা, যে সমস্ত ডিএলএড কলেজগুলো অনুমোদন পায়, তাদের যে আবার নতুন করে অনুমোদন দেওয়ার জন্য সার্টিফিকেট ফর্ম ফিল আপ করা হয়েছিলো এবং যাদের যাদের সেই সম্পূর্ণ প্রক্রিয়াটা হয়ে গেছে, তাদেরকে, যারা যারা সার্টিফিকেট আনতে যায়নি, তাদের জন্য আবার 23 তারিখ থেকে 31শে ডিসেম্বরের মধ্যে আনতে যেতে হবে। আর আরেকটা নোটিশ হচ্ছে রিট পিটিশনার যারা ছিলেন, 2022-এর নিয়োগ রিট পিটিশনার, তাদেরকে, তাদের যে লিস্ট, মেরিট লিস্ট, সেটা প্রকাশ করা হলো এবং ব্রেকআপ নাম্বার সহ কে কোন ক্যাটাগরির নাম এবং কত নাম্বার পেয়েছেন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কার কত স্কোর ছিল, টেটের স্কোর কত ছিল এবং টোটাল ভাইভাতে কত পেয়েছেন, ইন্টারভিউতে কত পেয়েছেন, ঠিক আছে, অ্যাপটিটিউড টেস্টে কত পেয়েছেন, প্রত্যেকটা জিনিস মিলিয়ে ফাইনাল মার্কস কত এবং স্টেট ওয়াইড তার মেরিটটা কত, প্রত্যেকটা জিনিসই এখানে দেওয়া রয়েছে। এবং এই ছিল নোটিশের বিষয়বস্তু। তাই এই নোটিশটা যদি এরকম কেউ আপনার চেনা জানা থাকে, যারা এই নোটিশের সম্বন্ধে জানতে পারছেন, মানে বুঝতে পারছেন না যে একই দিনে তিনটে নোটিশ কী বিষয়ে রয়েছে, নোটিশগুলো বুঝতে পারছেন না অনেকে, আসলে অনেকের ইংরেজি বুঝতে অসুবিধা হয়, এটা বাস্তব কথা। আমার হয়তো বলতেও খারাপ লাগছে, আপনাদের শুনতেও খারাপ লাগছে, কিন্তু এটাই সত্যি। তাদেরকে অবশ্যই নোটিশ ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে ওনারাও এই বিষয়ে মানে জানতে পারেন যে 3টে নোটিশ কী কী বিষয়ে রয়েছে। কারণ হঠাৎ করে 3টে নোটিশ দেখে অনেকের কিন্তু মানে চিন্তায় পড়তে পারেন যে 3টে নোটিশ তাহলে কিসের নোটিশ দিল, কী ব্যাপারে নোটিশ, কী বিষয়ে। তো বলে দিলাম 3টে নোটিশ কী কী নিয়ে। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন এরকম আপনার কোনো বন্ধু চেনা জানা থাকলে, যারা বুঝতে পারছেন না যে নোটিশগুলো কী সম্বন্ধে রয়েছে।